বসুন্ধরার সিলিন্ডারে অন্য গ্যাস ভর্তি করে প্রতারণা, ফিলিং স্টেশন বন্ধ। খুলনা শহর সংলগ্ন উপজেলার একাধিক ফিলিং স্টেশনে গাড়িতে ব্যবহৃত গ্যাস রান্নার গ্যাস সিলিন্ডারে ভর্তি করার রমরমা বাণিজ্য চলছে বলে অভিযোগ উঠেছে। এতে বেশিরভাগ ক্ষেত্রে জনপ্রিয় বসুন্ধরা এলপি গ্যাস লিমিটেডের সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর জেলা প্রশাসন অভিযানে নামে। মঙ্গলবার ডুমুরিয়ার Suraiya auto L P G gas filling স্টেশনে সিলিন্ডারে অবৈধভাবে গ্যাস ভর্তির অনিয়ম হাতে নাতে ধরা পড়ে। এতে ফিলিং স্টেশনটিকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি সিলিন্ডার, যন্ত্রপাতি জব্দসহ পাম্পের সকল কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়। ডুমুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন এ নির্দেশ দেন। সুরাইয়া ফিলিং স্টেশন নগরের সিটি বাইপাস সড়কের মোস্তর মোড় এলাকায় অবস্থিত। সেখানে বসুন্ধরা সহ একাধিক ব্র্যান্ডের এলপি গ্যাসের খালি সিলিন্ডার মজুত রেখে তাতে বিপজ্জনক প্রক্রিয়ায় এলপি গ্যাস ভর্তি করে বাজারজাত করা হতো। এতে সরকার মোটা অঙ্কের রাজস্ব বঞ্চিত হচ্ছিল। সেই সঙ্গে নিম্নমানের গ্যাস ব্যবহারের কারণে জনসাধারণের ঝুঁকিও ছিল। মঙ্গলবার দুপুরে সুরাইয়া ফিলিং স্টেশন থেকে আটানব্বইটি সিলিন্ডার সহ একটি পিকআপ ভ্যান আটক করে স্থানীয়রা। পিকআপটির সাতক্ষীরায় পাটকেলঘাটায় যাওয়ার কথা ছিল। খবর পেয়ে হরিণঘাটা থানা পুলিশ, বিস্ফোরক পরিদপ্তরের কর্মকর্তা ও মিডিয়া কর্মীরা সেখানে উপস্থিত হন। ডুমুরিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন জানান, অভিযানে ঝুঁকিপূর্ণ ক্রস ফিলিংয়ের ঘটনা প্রমাণিত হওয়ায় সুরাইয়া ফিলিং স্টেশনকে দুই লাখ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে সিলিন্ডার ও অন্যান্য যন্ত্রপাতি জব্দসহ পাম্পের সকল কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়।